দর্শক আসসালামু আলাইকুম। দেশে প্রবাসী যারা যেখানে বসে আছেন এবং প্রতি শুভেচ্ছা। আজকে কথা বলবেন একজন কবিরাজ, আধ্যাত্মিক কবিরাজ, আমরা তার সাথে কথা বলবো। তার সাথে কথা শুনে কি সমস্যা শুনি তার মুখ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো আপনার নাম কি বলছিলেন?
নুসরাত জাহান।
আচ্ছা, আপনি তো আধ্যাত্মিক কবিরাজ, আপনার দেশ বিদেশে ব্যবসা করেন বা কেউ আপনার সাথে ব্যবসা করতে পারেন?
হ্যাঁ, আমি একজন কবিরাজ, আধ্যাত্মিক কবিরাজ। আমি আন্দামান থেকে কেবল নতুন গুণ শিখে আসছি, কিছু গুণ শিখে আসছি নতুন।
হুম
আমি কবিরাজ আন্দামান থেকে। স্বামী স্ত্রী অমিল, ভালোবাসায় ব্যর্থতা, জায়গা জমিন নিয়ে মামলা, জিন ভূতের আশ্রয়, কফিলকে বশ করা হয়, লটারির এবং টিকিট কাটা হয়।
হুম হুম হুম
আমি এইসব ধরনের কাজ করি। যদি কারো প্রয়োজন হয় যে আমি কাজ করাবো ইনশাআল্লাহ, প্রতারকের হাতে না পড়ে আমাদের কাছে যদি পড়ে তো ইনশাআল্লাহ উনি কাজ উপকার পাবে।
হুম হুম আচ্ছা আচ্ছা। তো আপনি কীভাবে আপনি এগুলি মানে ব্যবসা দেন বা আপনি
এগুলো আমি জিন চালানের মাধ্যমে করি, জিন চালানের মাধ্যমে।
জিনিসের মাধ্যমে না? এটা কি তাবিজ মাধ্যমে তো করেন নাকি না চালানোর মাধ্যমে?
না, এটা চালানের মাধ্যমে। এটা কোনো তাবিজ কবিজের মাধ্যমে না।
সেটা কি দেখা যায় একটা ব্যক্তি, একজন রুগী আপনার ফোন দিল বা নাম বললো, নামের মাধ্যমে করে নাকি?
হ্যাঁ হ্যাঁ, নামের মাধ্যমেই কাজ করি, নামের মাধ্যমে।
নামের মাধ্যমে না?
ওনাদের হাজিরার জিনিস দিতে হয়, হাজিরার জিনিস না দিলে তো জিনটা ডাকান যায় না, বুঝছেন?
হুম। আচ্ছা আচ্ছা
হাজিরার জিনিস যার যার কাজের প্রয়োজন সে হাজিরার জিনিস দিয়েই কাজ করাবে।
আচ্ছা। এটা কি আপনার দেখা স্বামী স্ত্রী অমিল হলে হয় বা দেখা জিন ধরছে বা ভূত ধরছে, সেগুলো আপনার জিন মাধ্যমে করেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। দেখা যায় ঢাকা থেকে বরিশাল, খুলনা, রাজশাহী বিভিন্ন দেয়, Dubai, হ্যাঁ।
বাইরে থেকে ওরা লোক ফোন দেয়, Dubai, Kuwait, Malaysia, Jordan, Germany, Italy, Singapore, বিভিন্ন দেশ থেকেই ফোন দিয়ে কাজ করায়।
হুম। ফোন দেয় না?
তো ইনশাল্লাহ আপনাদের যদি প্রতারকের কাছে ফোন দেয় না পড়ে, যদি আমাদের সঠিক কবিরাজের কাছে পড়ে, তো ইনশাল্লাহ কাজ 100% শিওর কাজ হবে।
হুম। আচ্ছা, এটা কতটুকু?
কিন্তু যার 100% গ্যারান্টি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কতটুকু উপকৃত পায় তারা রোগীরা?
100 গুণে 99 জনেই ইনশাল্লাহ সাকসেসফুল হয়।
স্বাস্থ্য না?
ইনশাল্লাহ 100 গুণে 99 জনই সাকসেসফুল।
ও, তো আপনার মানে কীভাবে আপনার মাধ্যমে একটু থাকে, এরকম কি নাম্বার কি কেউ নেয় না মোবাইল নাম্বারে?
আমি মোবাইলের মাধ্যমেই কাজ করি। আমার মোবাইল নাম্বারটা হলো 0171 060 66,
আচ্ছা আচ্ছা, কি হ্যাঁ। আচ্ছা, আরেকবার বলুন আপা।
0171 060 66,
হ্যাঁ, 66। আচ্ছা,
060 66, 0171 99 060 66,
আগে বলেন। 071 99 060 66। আবার আরেকবার বলুন তো।
0171 99 060 66।
0171 99 060 66। তো দর্শক শুধু আপনারা যে যেখানে আছেন এই নাম্বার মুখে বলা দিল আপনার এই তান্ত্রিক কোনো আপনারা প্রতারণা করবেন না।
প্রতারকের খান্দায় পড়েন না, সঠিক নাম্বার দিকে ফোন দিয়ে ইনশাল্লাহ। এরকম নাম্বারের উপরে নাম্বার বসিয়ে অনেকজনে প্রতারক করতেছে, মানুষের কাছে কালারিং বানাইতেছে কবিরাজদের।
হুম হুম হুম
ভালো ভালো কবিরাজ যদি পৃথিবীতে নাই থাকতো তাহলে মানুষের আর রোগ বেমার অসুখ বিসুখ ভালো হইতো না।
হুম
ভালো ভালো ডাক্তাররা যদি মানুষের কাজ নাই করতে পারতো তাহলে পৃথিবীতে ডাক্তার থাকতো না।
হুম।
তো ইনশাল্লাহ আপনারা ভালো কবিরাজ দেখে কাজ করেন, সঠিক কবিরাজ দেখে। আসসালামু আলাইকুম।
আচ্ছা, তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।